আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশনড অফিসার পদে যোগ দিন, একটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আবেদন করার যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা সব সম্পর্কে বলবো বিস্তারিত এই সম্পর্কে, তো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে যোগ্যতা, বয়স মূলত প্রথমে দেওয়া আছে এক জুলাই দু হাজার পঁচিশ তারিখে, এক জুলাই দু হাজার পঁচিশ তারিখের অর্ধপূর্ণ চল্লিশ বছর এফিডেভিট গ্রহণযোগ্য। চল্লিশ বছর পর্যন্ত বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। তারপর শারীরিক যোগ্যতা দরকার হবে, এখান থেকে দেওয়া আছে শারীরিক যোগ্যতা। ওজন এখানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এখানে দেওয়া আছে পাঁচ ফুট চার ইঞ্চি, এখানে মহিলা প্রার্থীদের জন্য দেওয়া আছে পাঁচ ফুট হলে কিন্তু আবেদন করতে পারবে। ওজন এখানে দেওয়া আছে উনষাট কেজি, ওজন দেওয়া আছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উনষাট কেজি, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ওজন দেওয়া আছে উনষাট কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ওজন দেওয়া আছে উনপঞ্চাশ কেজি। অন্তত বুকের মাপ, বুকের মাপ এখানে দেওয়া আছে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি, এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ আঠাশ ইঞ্চি স্বাভাবিক অবস্থায় এবং প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি হলে মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে শারীরিক যোগ্যতা। এখানে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে এখানে দেওয়া আছে F C P S, F R C S, M A, M D অথবা সমমান, যা Bangladesh medical and dental council কর্তৃক স্বীকৃত। এটা হলো শিক্ষাগত যোগ্যতা লাগবে। বৈবাহিক অবস্থা, বিবাহিত অথবা অবিবাহিত হলেও এখানে আবেদন করতে পারবেন। জাতীয়তা অবশ্যই এখানে বাংলাদেশি হতে হবে। ক্যাটাগরি, এখান থেকে ক্যাটাগরি দেওয়া আছে, নিম্নবর্ণিত ক্যাটাগরিতে বিশেষ চিকিৎসকগণ পুরুষ ও মহিলা আবেদন করতে পারবেন। এটা ভিডিও স্টপ করে এখানে ক্যাটাগরিগুলো দেখতে পারেন এখান থেকে। তো প্রার্থীর জন্য, প্রার্থীর জন্য অযোগ্যতা, এখানে সেনাবাহিনী বা নৌবাহিনী বা বিমান বাহিনীতে যে কোনো একটি বাহিনীতে এখানে অপসারিত বা বরখাস্ত হলে এখানে আবেদন করতে পারবে না। আইএসএসবি তে যদি দুবার প্রত্যাখ্যান হন তবু এখানে আবেদন করতে পারবেন, এখান থেকে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স অবশ্যই আঠারো বছর হওয়ার পূর্বে লেসিক অপারেশন গ্রহণযোগ্য নয়, লেসিক অপারেশন গ্রহণযোগ্য নয় এখান থেকে। তারপর আবেদন করার পদ্ধতি, এখানে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ হতে সাতাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। এখানে আবেদন করা যাবে join S T P S slash join dot army mil dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে আবেদন করতে পারবেন। তারপর এখানে দেওয়া আছে হচ্ছে নির্বাচন পদ্ধতি, মৌলিক পরীক্ষা। মৌলিক পরীক্ষা আগামী আঠাশ আঠাশ তারিখ থেকে তিরিশে আঠাশ তারিখ থেকে তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ডিজিএমএ অফিস ঢাকা সেনানিবাস অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে প্রার্থীর ও প্রার্থীর কল আপ লেটার প্রিন্ট করতে করবেন এবং প্রার্থীর সময় কল আপ লেটার ও প্রার্থীর পরিচয়পত্র মূল কপি এনআইডি সাথে বহন করতে হবে। এখান থেকে সব প্রকার স্কুলের সার্টিফিকেট, এসএসসি, এইচএসসি এবং যা যা যোগ্যতা আছে সব ছাত্রের মূল কপি কিন্তু নিয়ে যেতে হবে। এবং পরীক্ষার ফলাফল S T T P slash join dot army mil dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হবে। তো এখান থেকে দেখতে পারেন প্রশিক্ষণ ও কমিশন বিএমএ প্রশিক্ষণ এখানে গ্রহণ করতে হবে এবং কমিশন অ্যান্ড পশ্চাৎ প্রবীণতা পশ্চাৎ প্রবীণতা এখানে হতে হবে। তারপর তো সুযোগ সুবিধা, বেতন ভাতা এখানে দেওয়া হবে, অন্যান্য বিশ্ব বাসায়ন, চিকিৎসা এবং সন্তানদের অধ্যয়ন সুযোগ কিন্তু এখানে দেওয়া হবে। তো এখানে এটা আবেদনের শেষ তারিখ হচ্ছে সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এখনও যারা আবেদন করেনি দ্রুত আবেদন করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।